আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এক স্কুল ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা লজিক ফাংশন সরলীকরণের যে পূর্বের সলিউশনগুলো করেছি এরপর থেকে বাকিগুলো সমাধান করবো ইনশাল্লাহ। তো যেহেতু তার পূর্বে আমি চারটা ক্লাস পর্যন্ত সম্পূর্ণ সমাধান করেছি বা চারটা ম্যাথ আমি সম্পূর্ণ সলিউশন করেছি, এখন আমরা পাঁচ নাম্বার থেকে শুরু করব। তো আশা করি সবাই ধারাবাহিকভাবে সবগুলোই ইনশাল্লাহ দেখবে। তো এখন দেখো পাঁচ নম্বরে কি রয়েছে আমাদের, বাম পক্ষ দিয়ে করি, সরাসরি কোনো সূত্রে পড়তেছে না, যেহেতু সরাসরি কোনো সূত্রে না পড়বে সেক্ষেত্রে আমরা কি করব, গুণ করব। এটার সাথে এটা গুণ, এই প্রথম রাশির সাথে এটার প্রথম রাশি গুণ, এটার প্রথম রাশির সাথে এটার দ্বিতীয় রাশি গুণ, তারপর এটার দ্বিতীয় রাশির সাথে এটার প্রথম রাশি গুণ, এটার দ্বিতীয় রাশির সাথে এটার দ্বিতীয় রাশি গুণ। কথা কি বুঝতে পারছো? আমি আবার বলতেছি, দেখো আমি আবার বলতেছি, হ্যাঁ এই যে এটার প্রথম রাশি, এটার প্রথম রাশির সাথে এই প্রথম রাশি গুণ করব, এর সাথে এ গুণ, আবার এর সাথে বি ভার, আবার বির সাথে বি গুণ, আর এ গুণ বির সাথে বি বার গুণ, মানে প্রথম রাশির সাথে দ্বিতীয় সংখ্যার প্রথম রাশি, প্রথম রাশির সাথে দ্বিতীয় সংখ্যার দ্বিতীয় রাশি, আবার প্রথম সংখ্যার দ্বিতীয় রাশির সাথে দ্বিতীয় সংখ্যার প্রথম রাশি, প্রথম সংখ্যার দ্বিতীয় রাশির সাথে দ্বিতীয় সংখ্যার দ্বিতীয় রাশি। তো এখন দেখো তাহলে আমরা কি হবে, এ ইন্টু এ সমান সমান A into B bar, A into A, A into B bar plus B into A, আমরা যদি সাজায় লিখি A into B, B into A যে কথা, এ ইন্টু বি একই কথা, হ্যাঁ তারপরে বি ইন্টু বি বার। স্যার কোনো কিছু যদি মধ্যে ইন্টু নাও দেয় তাহলে এটা মনে মনে ইন্টু একটি থাকে। হ্যাঁ তো এখন দেখো আমরা জানি না যদি এ গুণ এ গুণ এ অনেকগুলা এ হয় তাহলে সমান সমান আনসার এ, তাহলে দুইটা এ হলেও আমরা একটা এ ধরতে পারি। তো তারপর ও সরি স্যার এটা ইকুয়াল দিয়ে ফেলছি, এটা প্লাস, হ্যাঁ তো এখন plus A into B bar plus A B. Sir একটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু বি ইন্টু বি বার, তাহলে বি ইন্টু বি বার মানে শূন্য, মানে তার পূর্বের ক্লাসের মধ্যে কিন্তু আমরা পুরোপুরি জিনিসটা বুঝাই দিলাম যে বি ইন্টু বি বার মানে এ ইন্টু এ বার মানে শূন্য, বি ইন্টু বি বার মানে শূন্য, এক্স ইন্টু এক্স বার মানে শূন্য। হ্যাঁ কারণ এখানে দেখো তাহলে এখানে আমার কি আছে? A plus A into B bar plus A B, এটার আর শূন্য কোনো ভ্যালু নাই, তাহলে এ যেভাবে সেভাবে রাখলাম। এখানে এ আছে, এখানে এ আছে, আমি দুইটা এ থেকে একটা এ কমন নেই, তাহলে বি বার প্লাস বি, আর ওই শূন্যের দরকার নাই, চাইলেও তুমি দিতে পারো, কোনো সমস্যা নেই। এখন দেখো এ প্লাস এ, এ দুইটার মান কত স্যার? এ প্লাস এর মান কিন্তু, আরে বি বার প্লাস বি এর মান কিন্তু ওয়ান, অথবা এ প্লাস এ বারের মান ওয়ান, বি প্লাস বি বারের মান ওয়ান, যদি বদল করে দেয়, পক্ষ চেঞ্জ করে, বি বার প্লাস বি মান ওয়ান, একই থাকবে, কোনো চেঞ্জ হবে না। তাহলে আমাদের এখানে ওয়ান লিখা যে কথা না লিখা একই কথা। হ্যাঁ, তাহলে এখন দেখো যে দুইটা এ, এ যোগ এ সমান সমান এ, ওয়ান যোগ ওয়ান যোগ ওয়ান ওয়ানই। হ্যাঁ, তাহলে এ যোগ এ সমান সমান এই, তাহলে আমাদের ডান পক্ষ প্রমাণিত হয়েছে সমান সমান এ, এই যে প্রমাণিত হয়েছে। হ্যাঁ, তাহলে এটাই আমার ডান পক্ষ। এখন দেখো স্যার আমরা ছয় নম্বর ম্যাথটি সলিউশন করবো ইনশাল্লাহ। তো ছয় নম্বর আমাদের কি দেওয়া আছে স্যার? সরাসরি কোনো সূত্রে আমরা এটা অ্যাপ্লাই করতে পারতেছি না, সেক্ষেত্রে আমরা কি করব, দুই সংখ্যা দুই সংখ্যা করে আমরা কমন নিচ্ছি। দেখো এখানে এ রয়েছে, এখানে এ বার মিলে নাই, এখানে বি আছে, এখানেও বি আছে, এখানে সি, এখানেও সি, তাহলে আমরা বি সি কমন নিতে পারি। বি সি যদি কমন নেই তাহলে এখান থেকে থাকতেছে এ প্লাস এ বার, এখানে এ রয়েছে, এখানে এ বার মিলে নাই, এখানে বি বার আছে, এখানে বি বার, এখানে সি সি, তাহলে আমরা বি বার সি কমন নিতে পারি, তাহলে থাকতেছে এ প্লাস এ বার। দেখো এখানে আবারও বলতেছি, যেই সংখ্যাগুলো এখানেও রয়েছে এখানেও রয়েছে, দুইখানে মিল রয়েছে, এগুলো আমরা কমন নিব। তাহলে এখানে এ আছে, এখানে এ বার, মিলছে, মিলে নাই, তো সেই ক্ষেত্রে আমরা এটা কমন নিতে পারবো না। বি সি এখানেও রয়েছে, এখানেও রয়েছে, তাহলে আমি সরাসরি এখানে রাখলাম, রাখার পরে এ প্লাস এ বার। ঠিক তদ্রুপভাবে এখানে দেখো এ বি বার সি, তাহলে এ এখানে রয়েছে, আবার এ এখানে এবং এখানে আছে এ বার, তো সেই ক্ষেত্রে আবার কি হইলো যে মিলে নাই কিন্তু। হ্যাঁ, তাহলে আমি কি বি বার এখানেও আছে, সি আছে, বি বার এখানেও আছে, এখানেও আছে, তাহলে আমি এটা কমন নিতে পারি। হুম, সেক্ষেত্রে এই বি বার সি যদি আমি কমন নিয়ে নিই, কমন মানে ভাগ করা, তাহলে বি বার সি চলে গেলে আর কি থাকতেছে, এ থাকতেছে, প্লাসের প্লাস, আর বি বার সি চলে গেছে আর কি আছে, এ বার আছে। বুঝতে পারছো স্যার? তো এখন দেখো তাহলে এটার মান কত, ওয়ান, এটার মান ওয়ান। তোমরা কিন্তু অলরেডি এটা জানো যে এ প্লাস এ বারের মান ওয়ান, বি প্লাস বি বারের মান যাই হোক ওয়ান হবে। হুম, এই দুইটা থেকে কি কমন যাচ্ছে sir? A B bar C আর হচ্ছে B C plus B bar C, দুইটা থেকে আমি কিন্তু সি কমন নিতে পারি। সি সি কমন নিলে কি থাকতেছে? বি প্লাস বি বার, তাহলে এটার মান ওয়ান, সি ইন্টু ওয়ান সমান সমান সি। হুম, এটা তো আর left hand side right hand side নাই। হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা পেয়ে গেলাম সি। এটি হচ্ছে যে এটার আনসার স্যার। এখন দেখো আমরা সবচেয়ে ইম্পর্টেন্ট একটা অঙ্ক দেখাবো, এই সাত নম্বরটি স্যার। এটা অনেকগুলো বোর্ডে আসছে। হ্যাঁ, তো যেহেতু অনেকগুলো বোর্ডে আসছে সেক্ষেত্রে এটা খুবই গুরুত্ব দিয়ে করা উচিত, মানে অনেক বেশি গুরুত্ব দিয়ে করা উচিত। তো এখন আমি সাত নম্বরটি করাচ্ছি স্যার। বেশ কয়েকটি বোর্ডের মধ্যে সেম অঙ্কটা আসছে, কোনো চেঞ্জ না করে হুবহু এই অঙ্কটা আসছে। তো এখন দেখো আমরা ডি মর্গান সাহেবের একটা সূত্র জানি, যদি আমরা ভারকে আলাদা করে দিই রাশির সাথে তাহলে প্লাস হয়ে যাবে গুণ এবং গুণ হয়ে যাবে যোগ। হ্যাঁ, তাহলে এখন দেখো এখানে যদি আমি উপরে এক্স আছে, দেখো এক্স এর এক্স রাখলাম, ওই যে বারটা বারটা আমি তার বার তাকে আলাদা করে দিলাম। হুম, নটটা যদি আমরা আলাদা করে দিই তাহলে এ প্লাস কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। আর বাকিটা আমরা ঠিক রাখলাম, এই যে বাকিটা বাকি অংশটা আমরা ঠিক রাখলাম, Y bar Z plus X bar, ওই যে বারটা রয়েছে না, বারটা ঠিক রাখলাম। এতটুকু ক্লিয়ার তো স্যার? হুম, মানে এই যে এটার মধ্যে একটা বার ছিল, এই দুটোর মধ্যে আরেকটা ব্র্যাকেট দিছি, তুমি চাইলে সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট দিতে পারো, সমস্যা নেই। হ্যাঁ, তো এখন এই এতটুকু ক্লিয়ার করলাম, শুধুমাত্র এই প্লাসটাকে আমি আলাদা করলাম, এই জন্য যার কারণে চিহ্নটা কি হলো, পরিবর্তন হলো, আর বাকি সম্পূর্ণটা আমি ঠিক রাখলাম। তো এখন দেখো এই এক্স বারের এক্স বার দিলাম, ইন্টুর ইন্টু রাখলাম, দিয়ে এইখানে ওয়াইটাকে শুধু আলাদা করতেছি, ওয়াইটাকে, হ্যাঁ আমি এটাকে সেকেন্ড ব্র্যাকেট দিই যাতে তুমি বুঝো। ধরো এই ওয়াই এর যে একটা পূর্বে বার ছিল, এই যে এখন আরেকটা বার দেওয়ার কারণে আরেকটা বার দিলাম, এখানে গুণাকারে ছিল হয়ে গেল এবার যোগ, যেহেতু বারটা আমি আলাদা করলাম, ঠিক আছে। এখানে জেড এর সাথে বার দিয়া এই যে যোগ আকারে ছিল গুণ করলাম, এক্স এর সাথে পূর্বে একটা বার ছিল, তারপর আরেকটা বার এখানে একটা দিলাম। এখন কি ক্লিয়ার স্যার? ওই যে বারটা যখনই আলাদা হবে ওই জায়গাটাতেই চিহ্নটা পরিবর্তন হবে, বার আলাদা হলে ওই জায়গাটাতে আমার কি হবে, চিহ্ন পরিবর্তন হবে। তো এখন দেখো যে এখানে এই এক্স বারে এক্স বার রাখলাম আমি, হুম, আমরা জানি না ভারে বারে কাটা, যেমন ধরো এর উপরে একটা ভার আছে, যদি আরেকটা বার হয় তাহলে ডাবল বারে ভারে বারে কাটা যাবে, শুধু থাকবে এ। হ্যাঁ, তো এখন দেখো ওয়াই এর উপরে দুইটা বার আছে, তাহলে বারে বারে কাটা চলে যাবে, এবার নটে নটে কাটা চলে যাবে, পুরো ডাবল থাকলে বাদ চলে যায়। এখন দেখো আর প্লাসের প্লাস আমরা রাখলাম, হুম এখানে জেড বারের জেড বার রাখলাম, ওই এক্স এর উপরে দুইটা বার আছে, তাহলে বারে বারে কাটা। ক্লিয়ার হয়েছে স্যার? হ্যাঁ, এতটুকু ক্লিয়ার? কিচ্ছু করি নাই, শুধুমাত্র ভারগুলো বাদ দিলাম, যেহেতু ডাবল বার ছিল তাই ভারগুলো আমি কি করলাম, বাদ দিলাম। এখন দেখো এই এক্স বার ওয়াই এর সাথে গুণাকারে আছে, এই এক্স বার এই রাশির সাথে গুণাকার গুণাকারে আছে, এই যে এক্স বার ওয়াই এর সাথে গুণাকার আছে, এক্স বার এই সম্পূর্ণ রাশিটার সাথেও গুণাকার আছে। তাহলে যেহেতু গুণাকারে আছে সেক্ষেত্রে আমরা কি করে দিই, এটাকে গুণ করে দিই। কিভাবে করে দিব, যে এক্স বার ওয়াই প্লাসের plus X bar Z bar X, এটার সাথে একবার গুণ করে দিলাম, আবার এটার সাথে একটা একবার গুণ করে দিলাম। এখানে দেখো এই এক্স বার ওয়াই যেভাবে আছে ওইভাবে রাখলাম, এখানে একটা এক্স বার একটা এক্স আছে, যেমন এ ইন্টু এ বার হলে সমান সমান কি হইতো, জিরো হইতো, তাহলে এক্স ইন্টু এক্স বার মানে জিরো। তাহলে দেখো আমি যদি সাজায় লিখি এখানে, আমি আবার এই জায়গাটা মুছে ফেলবো, জাস্ট বুঝা যাচ্ছে। এখানে দেখো এই X into X bar Z bar যদি এভাবে সাজায় লিখি, হ্যাঁ তাহলে এক্স ইন্টু এক্স বারের মান কি আসতেছে আমার জিরো আসতেছে, তাহলে জিরোর সাথে আবার এটাও যদি গুণ করি তাহলে কি আসবে, জিরোই আসবে। আচ্ছা আমি একটু বিস্তারিত লিখি যে এক্স ইন্টু এক্স বারের জন্য আসছে জিরো আর জেড বার। এখন দেখো এই এক্স বার ওয়াই প্লাস এই দুটার জন্য কি হয়ে যাবে আমার দিন শেষে জিরো হয়ে যাবে। হ্যাঁ, কারণ জিরোর সাথে যাই গুণ করবা কি হবে, জিরো হবে, তাহলে জিরোর সাথে আবার যোগ করলে এই রাশিটা বের হবে, তাহলে এক্স বার ওয়াই। বুঝতে পারছো না বুঝো নাই? হুম, তাহলে এখানে দেখো আশা করি প্রথম লাইনের মধ্যে আমি কি করলাম, শুধুমাত্র বারটা এই জায়গাটাতে শুধু বাংলা প্লাস হয়ে গেছে গুণ, আর বাকি সম্পূর্ণটা ঠিক রাখলাম। দ্বিতীয় রাশিটাতে এটা ঠিক রাখছি, শুধু ওইখানের যে বারটা ছিল ওই বারটা ওয়াই এর মধ্যে আলাদা করে দিলাম, জেড এর মধ্যে আলাদা করে দিলাম, এক্স এর মধ্যে আলাদা করে দিলাম। তার কারণে প্রত্যেকটাতে শুধুমাত্র আলাদা হওয়ার কারণে ওই যে মধ্যের রাশিটা শুধু পরিবর্তন হয়েছে, মানে চিহ্নটা শুধু পরিবর্তন হয়েছে, রাশি না, এই যে চিহ্নটা পরিবর্তন হয়েছে। যেখানে গুণ ছিল সেখানে হয়ে গেছে যোগ, যেখানে যোগ ছিল সেখানে হয়ে গেছে গুণ, কারণ মধ্যে থেকে আমার বারটা কি হয়েছে, সেপারেট হয়েছে। তো এখন দেখো এর পরবর্তীতে কি আছে, এক্স বার এক্স বার রাখলাম, কারণ এটা এই যে এইখানে এটার সাথে এটা গুণাকারে রয়েছে, তাই আমি এটার সাথে এটা গুণ করলাম, এটার সাথে এটাও গুণাকারে রয়েছে, তার সাথে এটার সাথে কি করলাম, গুণ করলাম। তারপরে এক্স বার এক্স মানে zero, Z bar Z bar ঠিক রাখলাম, এক্স বার ওয়াই ঠিক রাখলাম, এক্স বার ওয়াই আর জিরো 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 ঠিক আছে। মানে এইখানে আর মানে খুব কোনো কঠিন কোনো রকেট সায়েন্স না যে না বোঝার কিছু আছে, যদি মনোযোগ দিয়ে তুমি করে থাকো তাহলে জিনিসটা তোমার কাছে খুবই ইজি লাগার কথা। তো আশা করি আমাদের ভিডিওগুলো তোমরা নিয়মিতভাবে মানে খুব মনোযোগ সহকারে করবে আর কন্টিনিউয়াসলি আমাদের এই ভিডিওগুলো দেখতে থাকবে। সবাইকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবে, আসসালামু আলাইকুম। আর দ্রুত সাবস্ক্রাইবটি করে দাও।